আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে বাসায় খুব সহজে স্যান্ডউইচ বানানোর রেসিপি শেয়ার করছি। প্রথমেই স্যান্ডউইচ বানানোর জন্য আমি এখানে শসা আর গাজর কুচি করে ভালো করে চিপে পানিটা ফেলে নিয়েছি। এখন আরও লাগবে আমার, দেখুন এখানে মুরগির বুকের মাংস, এটাকে আমি সিদ্ধ করে একটু মশলা দিয়ে হালকা ভেজে নিয়েছি। এরপরে আছে মেয়োনিজ, টমেটোর সস আর একটু গোলমরিচের গুঁড়া, আর লাগবে স্যান্ডউইচের প্রধান উপকরণ পাউরুটি। এখন আমি স্যান্ডউইচের ভেতরে যেই উপকরণগুলি দিব ওইটা আগে বানিয়ে নিব, মানে যেই মিশ্রণটা দিব। প্রথমে আমি শসা আর গাজর কুচিয়ে ভালো করে এটাকে ভালো করে চিপে পানিটা ফেলে আলাদা করে রেখেছিলাম, ওটা নিয়ে নিলাম। খুব ভালো করে হাতে চিপে পানিটা ফেলে দিলে আর এটাতে পানি উঠবে না। এরপরে এখানে আমি ওই যে চিকেনের বুকের মাংসটাকে আমি সিদ্ধ করে একটু ঝুরি করে নিয়েছিলাম, এটা মিশিয়ে নিচ্ছি। এরপরে এখানে আরও আমি দিয়ে দিব একে একে অন্যান্য উপকরণগুলো। প্রথমে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, এরপরে দিব এখন টমেটোর সস। টমেটোর সস আর মেয়োনিজ একসাথে দিলে স্যান্ডউইচের স্বাদটা খুব ভালো হয়। আপনারা চাইলে আলাদা বাটিতে করে মিশিয়ে নিলেও পারেন, আমি ডাইরেক্টলি উপরে দিয়েই মিশিয়ে নেব। আপনারা কতটুকু বানাবেন ওই আন্দাজ মতো নিয়ে নেবেন। এরপরে এর মধ্যে আমি দিয়ে দিয়েছি মেয়োনিজ। মেয়োনিজ আর টমেটোর সস একসাথে শসা, গাজর আর এই চিকেনের ঝুড়িগুলির সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এখন আমি পরবর্তী কাজে চলে যাব। মেয়োনিজ দেওয়াটা একটু স্কিপ হয়ে গেছে, তারপরে আপনারা বুঝে নেবেন। টমেটোর সসের সাথে মেয়োনিজটাই দেওয়া ছিল। এরপরে এখন আমি স্যান্ডউইচ তৈরি করার জন্য ব্রেড কেটে নিব। ব্রেডটাকে আগে সাইডের যে পোড়া অংশগুলি এগুলি সরিয়ে নিচ্ছি, ব্রাউন কালার যে অংশগুলি। আপনি চাইলে এটা সহ বানাতে পারেন, তবে দেখার সৌন্দর্যের জন্য এটা সরিয়ে নিলেই ভালো। খেতে গেলেও এই সাইডটা একটু শক্ত লাগে, তাই আমি কেটে আলাদা করে নিচ্ছি। এখন সবগুলো পিস আমার কাটা হয়ে গেছে। এখন আমি আমার পরবর্তী ধাপে চলে যাচ্ছি। স্যান্ডউইচ মিশ্রণটা ভিতরে দিয়ে কিভাবে বানিয়ে নিব দেখিয়ে দিচ্ছি।
এখন আমি পাউরুটির টুকরাটার মধ্যে আমার ওই যে মিশ্রণটা রেডি করে রাখা চিকেন, শসা, গাজর এবং মেয়োনিজ, টমেটোর সস, গোলমরিচ দিয়ে বানানো এই মিশ্রণটা এই যে দেখুন ভেতরে আমি মিশিয়ে দিয়ে দিচ্ছি। বেশি চাপাচাপি করা লাগবে না, আলতো করে উপরে ছড়িয়ে দিলেই হবে। এইভাবে বানিয়ে আপনারা বাচ্চাদের স্কুলে বাসায় টিফিন দিতে পারেন, আবার বাসায় বাচ্চাদের নাস্তা হিসেবেও বিকেলে এটা খাওয়াতে পারেন। এরপর উপর দিয়ে আমি আরেকটি পাউরুটির পিস দিয়ে দিব। এই যে ব্যাস, দিয়ে দেওয়ার পরে এখন আমি এটাকে কেটে নিব। এভাবে একটু কোনাকুনি করে কেটে নেবেন, দেখবেন স্যান্ডউইচের শেপ চলে এসেছে। আর খুব সহজেই বাসায় এভাবে আপনারা স্যান্ডউইচ তৈরি করে বাচ্চাদেরকে খাওয়াতে পারেন। ছোট বড় সকলেরই খুব পছন্দের একটি খাবার এবং খুব সহজ রেসিপি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি বন্ধুরা, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।